সরকারি ব্যাংকগুলিতেই এবার নিরাপত্তা নেই আপনার কষ্টার্জিত অর্থ রাশির। দেশের অন্যতম সরকারি bank Indian bank থেকে এবার গ্রাহকের অজান্তেই উধাও লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট। মাথায় হাত গ্রাহক মহিলার। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। এই মুহূর্তে আবারও আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনায়। কষ্টার্জিত অর্থরাশি নিরাপদ রাখার জন্য অন্যতম ভরসাযোগ্য স্থান হচ্ছে রাজ্য কিংবা দেশীয় স্তরের বিভিন্ন সরকারি ও প্রাইভেট ব্যাংকগুলো। কিন্তু সেই ব্যাংক থেকেই যদি টাকা গায়েব হতে থাকে তাহলে গ্রাহকেরা যাবেন কোথায়? এবার ব্যাংক থেকে একজন গ্রাহকের ফিক্সড ডিপোজিটের অর্থ উধাও হবার অভিযোগ উঠেছে। গ্রাহক জানেন না, অথচ তার ফিক্সড ডিপোজিটের 1 লক্ষ টাকা উধাও হয়ে গেছে অ্যাকাউন্ট থেকে। অতপর ব্যাংকের ভেতরেই অসহায় মহিলার আর্ত চিৎকার। শুনুন আগে কি বলছেন সেই মহিলা।
400 দিনের ফিক্সড ডিপোজিট করছি, ফিক্সড বানাইছি 400 দিন, ম্যাচুরিটি 2025 15 তারিখ জানুয়ারি রইব। আমরা এতদিন পরে আইতাছি, পরে কইতাছে আজকে না কালকে সার্ভে ডাউন, কে হইছে জমা দেন, এটা করেন এটা করেন করতে। প্রথম দিন আইছি পরে আমরা কাগজটা দেখাইছি, পরে এই কাগজটা আমরা কই কি তাই এটা জেরক্স। আমি কই আমরা তো আর দেওয়া হইছে না, এটাই দেওয়া হইছে। এখন আপনারা কোনো লোন টোন লইছেন নি? আমি কই না। কই এটা তো আমরা ব্যাংকেতে দিই না। আমাকে আমরা তো কোনো কারণ নেই, আমরা এটা ইয়ে করছি, আমরা এই ব্যাংকে আইছি না। যেদিন ফিক্সড করে গেছি সেদিন ওই আইসি, আর মেচুরিটি হইছে পরে আইতাছি। এরপরে থানা জিএনটি করে, জিএনটি করে তো আমি
আইসে পরে কিতা কইছে?
আইসি পরে তারা কইছে, কই এটা ডুপ্লিকেট, আপনারা জেরক্স করা হয়েছে, আপনারা অরিজিনালটা কই? আমরা তো অরিজিনাল পাইছি না, আমরা কইছি এটাই অরিজিনাল, এটাই। তারা কইতাছে না, তারা এনতে কাগজটা দেখাইছে পরে এই কাগজের মধ্যে মিলে না। এখন আমরা বাধ্য, আমরা এরপরও আমরা টাকাটা লাগে আমরা জিএনটি করে কাগজপত্র সব উকিল।
ব্যাংক কি কইছে টাকাটা আছে কি নাই?
তখন এই কথা কইছে না, কালকে সন্ধ্যার সময়, কাল সন্ধ্যার সময় কালকে সব জমা দিয়ে গেছি পরে কইছে এটা অ্যাকাউন্টে ট্রান্সফার হইতে ক্যাশ কাউন্টার বন্ধ হয়ে যাবো গা, কালকে টাকাটা উইথড্রল করতে পারবে। সন্ধ্যার সময় ফোন করছে, আপনার অ্যাকাউন্টে টাকা উঠানি হয়ে গেছে গা। কি কইরা উঠানি হোক?
গ্রাহকের নাম অনিমা দেবনাথ, ওনার বাড়ি আগরতলার রানীর বাজারে। অনিমা দেবনাথ জানান, এক বছর আগে 2023 সালের ডিসেম্বর মাসের 12 তারিখ আগরতলা হরিগঙ্গা বসাক রোডের ইন্ডিয়ান ব্যাংকে 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেছিলেন তিনি। 15ই জানুয়ারি 2025-এ, মানে চলতি বছরের জানুয়ারির 15 তারিখে সেই টাকা ম্যাচিওর হয়ে যায়। গত কয়েকদিন ধরে তিনি সেই ফিক্সড ডিপোজিটের টাকা তোলার জন্য চেষ্টা করছেন, আর সেজন্য এই কদিন যাবৎ তিনি রোজ ব্যাংকে যাতায়াত করছেন। কিন্তু ওনাকে এই কদিন যাবৎ বিভিন্ন কথা বলে ঘোরানোর চেষ্টা করছে ইন্ডিয়ান ব্যাংক কর্তৃপক্ষ। এরপর হঠাৎ ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দেন যে ওনার সেই 1 লক্ষ টাকা এক বছর আগে ফিক্সড ডিপোজিট করার ঠিক এক মাস পরেই, মানে 3রা জানুয়ারি 2024 সালেই নাকি সেই টাকা আবার তোলা হয়ে গেছে। অথচ অনিমা দেবনাথ বলেছেন তিনি এ বিষয়ে কিছুই জানেন না।
একটি ফিক্সড ডিপোজিট তোলার ক্ষেত্রে বেশ কিছু নিয়মাবলী অনুসরণ করতে হয় এবং অবশ্যই গ্রাহকের স্বাক্ষরের প্রয়োজনীয়তা পড়ে সেই জায়গায়। সেই জায়গায় অনিমা দেবনাথ যেহেতু কিছুই জানেন না, সেহেতু ওনার ব্যতীত ওনার এফডির টাকা অন্য কেউ তুলতে পারেন এমন কোনো নিয়ম reserve bank of ইন্ডিয়ার রুল বুকে আছে কিনা তা কিন্তু আমাদের জানা নেই। তবে এই গোটা ঘটনার পেছনে অন্য কোনো কারণ কিংবা ব্যাংক কর্তৃপক্ষের কোনো কারচুপি রয়েছে বলেই সন্দেহ করা হচ্ছে। অসহায় অনিমা দেবনাথ আচমকা এই ঘটনা জানার পরে ব্যাংকের ভেতরেই কান্নায় ভেঙে পড়েন। অন্যদিকে গোটা ঘটনা নিয়ে মুখ খুলতে নারাজ ব্যাংক কর্তৃপক্ষ। অনিমা দেবনাথের ছেলে জানিয়েছেন যে যেদিন ওই অর্থরাশি তোলা হয়েছিল সেদিনের সিসিটিভি ফুটেজ তারা দেখতে চান, কিন্তু তাতেও সহযোগিতা করেনি ব্যাংক কর্তৃপক্ষ। অগত্যা সাংবাদিকদের দ্বারস্থ হয়ে ইন্ডিয়ান ব্যাংকের এই প্রতারণা নিয়ে মুখ খুললেন তারা। দেশের অর্থ সুরক্ষিত রাখার দায়িত্ব যে সংস্থাগুলোর কাঁধে, তারাই যদি এই ধরনের প্রতারণার কাণ্ড ঘটায় তবে আখেরে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবেন, সেটাই হচ্ছে প্রশ্ন। এই ঘটনার সুষ্ঠু তদন্ত হলে ক্ষতিগ্রস্ত অনিমা দেবনাথ অবশ্যই ওনার খোয়ানো ফিক্সড ডিপোজিটের অর্থ ফিরে পাবেন বলে আশা ব্যক্ত করছেন তারা। এবার এই গোটা বিষয়কে কেন্দ্র করে তারা থানার দ্বারস্থ হতে পারেন, প্রশাসনের সহযোগিতা নিতে পারেন। তবে যদি সঠিক তদন্ত হয় তবে এই প্রতারণার যে জাল সেটা ভেদ করে অনিমা দেবনাথ এবং ওনার ছেলে সেই ফিক্সড ডিপোজিটের অর্থরাশি হয়তো ফিরে পেতে পারেন, যেটা ওনাদের ন্যায্য পাওনা। এবং এই প্রতারণার পেছনে কারা রয়েছে হয়তো সেটাও প্রকাশ পেতে পারে, তবে সবটাই তদন্ত সাপেক্ষ। তবে এই ধরনের প্রতারণা কিন্তু অহরহ প্রায়শই প্রায় ব্যাংকের ঘটে চলেছে বা এই ধরনের অভিযোগ উঠে আসছে। সুতরাং গ্রাহক হিসাবে আপনিও সতর্ক থাকুন এবং অবশ্যই এই ঘটনাকে ঘিরে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।